কোথায় যেতে পারে তা ভাবতে ভাবতে লেকের কাছে চলে এসেছিলাম। এখন আধো অন্ধকার, দূর থেকে ঠাউর হলো বরখার অস্পষ্ট অবয়বটা, কিন্তু ধীরে ধীরে বেশ নিশ্চিন্তেই ওর দেহটা যেন এগিয়ে চলেছিল লেকের কালো জলের দিকে। গলা তুলে ওকে নাম ধরে ডাকলাম কয়েকবার, লাভ হলো না বিশেষ। বন্যী শিখার মতোই ওর দেহটা এগিয়ে চলল সামনের দিকে।
19শে জানুয়ারি 2000 সাল।
মিস বরখা চাড্ডা।
কাঁচের সুদৃশ্য লাউঞ্জে বসে নিজের সময়ের জন্য অপেক্ষা করছিলেন বরখা, পাশে সহবাসিন্দা তিতলিকে নিয়ে। এবারে মাইকে নিজের নাম ঘোষণা হতে তিতলির দিকে ভয়ার্ত চোখে একবার তাকাতে হাত দিয়ে তাকে আশ্বস্ত করলেন তিনি। তারপর দুজনেই উঠে পড়লেন সোফা ছেড়ে। তারপর ব্যালকনি ধরে হেঁটে গিয়ে পৌঁছলেন বন্ধ দরজার সামনে। একজন অ্যাটেন্ডেন্ট দাঁড়িয়েছিলেন দরজার মুখে, হাত তুলে তিনি থামালেন তাদের।
সরি ম্যাম, কিন্তু ডাক্তার সাহেব শুধুমাত্র পেশেন্টদের সাথেই সাক্ষাৎ করেন, ভিজিটার্স not allowed. আপনাদের মধ্যে পেশেন্ট কে?
আচ্ছা শোন বরখা, একদম ভয় পাবি না। তোর একটা মানসিক সমস্যা হচ্ছে, সেই জন্যই তুই এসেছিস কাউন্সেলিং করাতে, বুঝেছিস? পেট খারাপ হলে ডাক্তারের কাছে যাস তো, বুকে ব্যথা হলেও তাই করিস। ধরে নে এইটাও সেই রকমই একটা কিছু, মনে থাকবে তো? নির্ভয়ে যা, আমি সোফায় বাইরে বসছি।
শান্তভাবে বরখার মাথায় হাত বুলোতে বুলোতে কথাগুলি বললেন তিতলি, একদম বাঙালি বাড়ির গালে টোল পড়া পাকার ঠাকুমাদের মতো। একটা স্বস্তিসূচক হাসি খেলে গেল বরখার মুখে। কোনো কথা না বলে মৃদু ভঙ্গিতে একবার মাথা নাড়লেন তিনি। তার হাতে একটা মৃদু চাপ দিয়ে এক পাশে থাকা সোফার উপর বসল তিতলি। অ্যাটেন্ডেন্ট দরজাটি ততক্ষণে খুলে দিয়েছিলেন। খোলা দরজা দিয়ে ঘরের ভেতরে প্রবেশ করতেই এবারে তার পিছনে বন্ধ হয়ে গেল দরজাটি।
আসুন মিস চাড্ডা।
সুদৃশ্য ছোট ঘরটির একপাশে একটি পেশেন্টস বেড রাখা ছিল। তার আশেপাশে পড়েছিল বেশ কিছু মেডিকেল সরঞ্জাম। ঘরটির মাঝামাঝি একটি টেবিল ছিল, সেটির মাথার উপরে ছাদ থেকে নেমে এসেছিল একটি স্পটলাইট। এটি একমাত্র আলো ছিল ঘরটিতে, আর কোনো আলো ছিল না কোথাও।
এই টেবিলের একদিকে চোখ পড়াতে দেখা গেল সেখানে বসে রয়েছেন শক্ত মুখের বুদ্ধিদীপ্ত চোখের একজন যুবক। বরখা জানেন ইনি প্রখ্যাত মনোবিজ্ঞানী ডাক্তার প্রশান্ত মাথুর। আধুনিক মনোবিজ্ঞানের ওপর বুদ্ধিদীপ্ত আলোচনা কভার করার জন্য আগে এনার সাথে বেশ কয়েকটি সিটিং করতে হয়েছে তাকে। তবে নিজের জন্যও যে তাকে কোনোদিন আসতে হবে এ কথা স্বপ্নেও ভাবেননি তিনি। ডাক্তার মাথুরের ডাক শুনে মৃদু হেসে টেবিলের উল্টো দিকের চেয়ারে এসে বসলেন বরখা। তার মুখে আলগা হাসি লেগেছিল একটি, যদিও তাতে নার্ভাসনেস ব্যাপারটি ছিল যথেষ্ট। সেটি খেয়াল করে ডক্টর মাথুর বললেন,
ঘর অন্ধকার করে স্পটলাইট জ্বালিয়ে রাখা ব্যাপারটা ইচ্ছাকৃত। এর ফলে রোগীর শরীরের ভাষা পড়তে সুবিধা হয়, প্রতিটি অভিব্যক্তি আমার চোখে ধরা পড়ে। তবে নর্মাল লাইটও আছে ঘরে, আপনি যদি কোনো রকম অস্বস্তি বোধ করেন তো।
হাতের ইশারায় কোনো ব্যাপার নয় বিষয়টি বুঝিয়ে দিলেন বরখা। এবারে পাশে রাখা একটি ফাইল থেকে বেশ কয়েকটি কাগজ বের করে তাতে একবার চোখ বুলিয়ে নিলেন ডক্টর মাথুর বেশ কিছুটা সময় ধরে। তারপর কাগজগুলি খোলা ফাইলের ভিতরে রেখে নিজের দুটি হাত ঘষতে ঘষতে নিচু চাপা স্বরে তিনি বললেন,
I am sorry miss Chadha, এতক্ষণ আপনাকে নীরবে বসিয়ে রাখবার জন্য। যাই হোক, আপনার কেসটি বেশ ইন্টারেস্টিং। স্বয়ং জেলাশাসকের দফতর থেকে ফোন এসেছিল আপনার কেসটিকে ভালো করে স্টাডি করবার জন্য। বুঝতেই পারছেন, আপনার কাছ থেকে পাওয়া তথ্যগুলি রিপোর্টের ভিত্তিতে আমায় জেলাশাসকের দপ্তরে পাঠাতে হবে। কাজেই যা বলবেন তা যথাসাধ্য যথাযথ আকারে বলবেন, এই কামনাই করি। কিচ্ছু বাদ দেবেন না, ঠিক আছে? আর এতে চিকিৎসার সুবিধাও হবে।
ঘাড় নেড়ে হ্যাঁ বললেন বরখা। সম্মতি পেয়ে ডক্টর মাথুর যান্ত্রিক একঘেয়ে সুরে বলে চললেন,
মিস বরখা চাড্ডা একজন সাংবাদিক, লাইভ ফিল্ডে নেমে কাজ করতে উৎসাহী একজন তরুণী, the Indian bugle চ্যানেলের একজন অতি উৎসাহী লাইভ কাভারেজ রিপোর্টার। বিপজ্জনক মিশনে নেমে সংবাদ সংগ্রহে যথেষ্ট পারদর্শী। মন্ত্রী গোমেজকে কেন্দ্র করে 96 সালের স্টিং মিশনে ইয়ালগার চ্যানেলে দুর্নীতির যে সচল চিত্রগুলি দেখে সারা ভারত কেঁপে উঠেছিল, মনে করা হয় তার প্ল্যান বেরিয়েছিল আপনার মাথা থেকেই। যদিও এই বিষয়ে কোনো প্রমাণ পাওয়া যায়নি। তবে আপনার জয় জয়কার হয় গেল বছর এলওসি অঞ্চলে যুদ্ধক্ষেত্রের লাইভ ছবি কভার করবার জন্য। শত্রু অধ্যুষিত অঞ্চলে ভারতীয় আর্মির টেন্টে দিনের পর দিন কাটিয়ে যুদ্ধের যে ছবি তুলে এনেছিলেন আপনি আর ক্যামেরাম্যান অজিত গোয়েল, তা সত্যিই প্রশংসনীয়। কিন্তু কেরিয়ারের স্বপ্নের উড়ান এসে ধাক্কা খায় কয়েকদিন আগে এই বছর 11ই জানুয়ারি রাত্রে একটি ফৌজদারি মামলায় একমাত্র সাক্ষী এবং সম্ভাব্য অ্যাকমপ্লিস হিসেবে আপনার নামটি জড়িয়ে গিয়ে। ঠিক?
এই বিষয়ে পরে আসছি, তার আগে কয়েকটি ছিন্ন সূত্রকে প্রয়োজন ফিরে দেখা।
আমি কোনো খুন করিনি, তবে একথা সত্যি, যে দিন খুনটা হচ্ছে, যে সময়ে খুন হচ্ছে, তখন আমি ওখানেই ছিলাম।
এই বিষয়ে পরে আসছি মিস্টার ঢা, আগের কথা বরং আগে জেনে নিই। কার্গিল সীমান্তে আপনার অবস্থানের রিপোর্ট স্টাডি করে দেখেছি। টেন্টের দিনলিপিগুলি যথেষ্ট চিত্তাকর্ষক। আচ্ছা, এখানে থাকাকালীন প্রতি রাতের শেলিংয়ের উল্লেখ রয়েছে আপনার ডায়েরিতে। তথ্যগুলির সত্যতা অবশ্য আপনার সহকর্মী গোয়েলও স্বীকার করেছেন, ঠিক?
একদম সঠিক।
এরকম কোনো শেলিংয়ের ফলে কি আপনি কোনো চোট আঘাত পেয়েছিলেন? মানে এমনিতে আপনার মেডিকেল রিপোর্টস বলছে আপনার কোনো শারীরিক সমস্যা ছিল না, কিন্তু ধরুন কোনো প্রকার শত্রু বা পোস্ট ওয়ার ট্রমা জাতীয় কিছু প্রবল শব্দে বা ক্ষতিকারক কেমিক্যালের কটু ধোঁয়ায় কোনো সমস্যা যা আপনি উপেক্ষা করে এসেছেন এতদিন?
আগে না, এরকম তো কিছুই নেই, হয়নি।
ভালো করে মনে করুন মিস্টার ঢা, আপনি যে টেন্টে ছিলেন তাতে শেলিংয়ে আমাদের অনেক জওয়ান শহীদ হয়ে যান। এরকম কোনো দৃশ্য কি আপনাকে ভেতর থেকে নাড়িয়ে দিয়ে গিয়েছিল?
ওই সময় ওখানে দাঁড়িয়ে দৃশ্যগুলি আমাদের ব্যথিত করে তুলেছিল তা সত্যি, কিন্তু পরে ওই মৃত্যুর কোনো রেশ আর মাথায় থাকেনি। পেশাদার মানুষদের চোখের জল তাড়াতাড়ি শুকিয়ে যায় ডক্টর।
বেশ কিছুক্ষণ নীরব রইলেন ডক্টর মাথুর। মনে হয় ভেবে নিলেন এরপর কি প্রশ্ন করতে হবে। তারপর আঙুল মটকে নিয়ে হঠাৎই সামনে ঝুঁকে এসে তিনি প্রশ্ন করলেন।
আপনার স্লিপ ওয়াকিংয়ের সমস্যা কতদিন ধরে?
Sleep walking?
সামনে রাখা ফাইলের মধ্য থেকে একটি কাগজ তুলে নিয়ে তাতে চোখ বুলিয়ে নিলেন ডক্টর মাথুর। তারপর চোখ তুলে বরখার দিকে তাকিয়ে তিনি বললেন,
9 জানুয়ারি রাত 12:30, আপনার রুমমেট মিস তিতলি আগরওয়াল আপনাকে উদ্ধার করেন আপনাদের অ্যাপার্টমেন্টের সামনের বিশাল লেকটির একদম ধার থেকে। উনি বয়ানে জানিয়েছেন আপনাকে সময় মতন ধরা না হলে আপনি অবধারিতভাবে লেকের জলে ঝাঁপ মারতেন। রিপোর্টে এটাও স্পষ্ট যে নিজের ফ্ল্যাট থেকে বেরোনো, অ্যাপার্টমেন্টের বাইরে আসা, প্রায় 7 মিনিট হেঁটে লেকের ধার অবধি আসা, পুরো সময়টা জুড়ে আপনাকে মনে হয়েছিল চেতনাবিহীন। এর অর্থ আপনি স্লিপ ওয়াক করছিলেন। আর এই ঘটনাটি দুর্ঘটনা ঘটবার মাত্র 40 ঘন্টা আগের ঘটনা।
এবারে আপনি বলুন, স্লিপ ওয়াক কতদিন বা মাস বা বছরের বদভ্যাস আপনার? কি হয়েছিল ওই দিন রাত্রে?
নিরাসক্ত মুখে দুটি বিষণ্ণ চোখ মেলে ডাক্তার মাথুরের দিকে তাকিয়েছিলেন বরখা। এবারে ধীরে ধীরে নড়ে উঠল তার ঠোঁট দুটি। ছোট ঘরটির একদিকের দেওয়ালে ঝোলানো দেওয়াল ঘড়ি থেকে এক টানা একটি টিকটিক শব্দ গ্রাস করতে লাগলো গোটা ঘরটিকে। 9 জানুয়ারি সাল 2000।
আমার নাম তিতলি, তিতলি আগরওয়াল। আমি আর বরখা দুজনেই the Indian বিউগলের অফিসে কাজ করি। আমি অবশ্য ওর মতো এত সাহসী বা ডাকাবুকো মেয়ে কোনোটাই নই। আমার দায়ে পড়ে এই চাকরিতে নামা, নয়তো আমার বংশে কেউ কখনো চাকরির কথা কখনো ভাবেও নি। ব্যবসাতেই মন ছিল বরাবর বাড়ির সকলের। যাই হোক, আমার কাজটা ছিল ডেস্কে বসা। বরখা অবশ্য প্রথম দিন থেকেই ফিল্ড ভিজিট করত। খুব সহজ সাদাসিধে ওর জীবন দর্শন, সাথে সাহস। এই কারণে বিপদসংকুল লাইভ কভারেজের ব্যাপার থাকলেই অবধারিতভাবে ওর নামই আগে চলে আসতো। আমরা দুজনেই অবশ্য রেন্টে একই ফ্ল্যাট ভাগাভাগি করে থাকতাম, কিন্তু বন্ধু ও রুমমেট হিসেবে প্রথম থেকেই বরখা আমার খুব পছন্দের একজন মানুষ। 9 জানুয়ারি রাত্রে আমরা অফিস থেকে ফিরে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে শুয়ে পড়েছিলাম। বরখাকে পরের দিনই চলে যেতে হতো আন্দামানের সেলুলার জেল কভার করতে। নতুন শতকের মুখে দাঁড়িয়ে প্রসিদ্ধ কুখ্যাত জেলখানাটিতে বিপ্লবীদের কি ভয়ঙ্কর রকম উৎপীড়ন করা হয় তার এটা একটা পুনর্মূল্যায়ন। ওই জেল ফেরত একমাত্র জীবিত বিপ্লবী ব্রজমোহন চ্যাটার্জির মুখে তাকে ঘিরেই এই স্মৃতিচারণ অনুষ্ঠানটি। 1943 সালে ওই বিপ্লবী তার 9 জন সাথী সমেত পালিয়ে গিয়েছিলেন জেল ভেঙে। কিভাবে ওই অসম্ভবকে সম্ভব করেছিলেন তারা, কেমনই বা ছিল জেলের ভিতরের জীবন, এই নিয়েই সমগ্র অনুষ্ঠান। এটির সম্পাদনার গুরুদায়িত্ব ছিল বরখা আর অজিত, এই দুজনের কাঁধে। আমার ঘাড়ে অন্য একটা অ্যাসাইনমেন্ট এসে পড়ায় আমাকেও পরের দিন সকালেই বেরোতে হতো, সেই কারণেই তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়া আর কি। আন্দাজ 10:30টার মধ্যে আমরা শুয়ে পড়ি। ওই রাতটার কথা আমি কখনো ভুলতে পারবো না।
বেশ গভীরভাবেই ঘুমোচ্ছিলাম দুজনে, এটুকু মনে পড়ে, মানে একেবারে সাউন্ড স্লিপ যাকে বলে। হঠাৎ কীরকম যেন একটা নরম একটা জুঁই ফুলের গন্ধ, আর তার সাথে মৃদু একটা অস্বস্তির মধ্যে দিয়ে ঘুমটা ধীরে ধীরে পাতলা হয়ে এলো। বেশ কিছুক্ষণ পর মৃদু একটা খুট শব্দের সাথে সাথেই খুলে গেল চোখটা। বিছানায় ঘুম ভাঙার পরের কয়েক মুহূর্ত শুয়ে সামলে নিলাম সম্পূর্ণ চেতনা ফিরে আসবার জন্য। তারপর ধীরে ধীরে উঠে বসলাম বিছানায়। বরখা আমার থেকে কয়েক ফুট তফাতে ডান দিকে করে একটা আলাদা খাটে শুতো। সেদিকে মাথা ঘুরিয়ে দেখলাম বিছানা একেবারে খালি। মৃদু সেই জুঁই ফুলের গন্ধটা তখনও নাকে চেপে বসেছিল। তার সাথেই যোগ হয়েছিল একটা মাথা ধরানো ঝিমঝিম ভাব। সে কীরকম যেন একটা ঘোর লাগানো অনুভূতি। প্রথমটাই ভেবেছিলাম বরখা বোধহয় টয়লেটে গিয়েছে, কিন্তু তারপর দেখি বাথরুমের দরজা খোলা, সেটা ফাঁকা। তাহলে কি ও ব্যালকনিতে গেল? উঠে দেখি ব্যালকনির দরজাও ভেতর থেকে বন্ধ। তাহলে এত রাতে ও গেল কোথায়? সেই চিন্তাই করছিলাম ব্যালকনিতে দাঁড়িয়ে। আচমকা খেয়াল করলাম নিচের লনে সাদা গাউন পরে মৃদুমন্দ গতিতে হেঁটে চলেছেন আমাদের বরখা দেবী। কীরকম যেন অচৈতন্য অবস্থার মধ্যে ওর হাঁটার ধরন, মানে মানে ঠিক স্বাভাবিক নয়। ওকে ওই অবস্থায় দেখে কীরকম যেন ভ্যাপাচাকা খেয়ে দাঁড়িয়ে গেলাম আমি। বছর দুয়েক হলো আমরা একসঙ্গে আছি, কই এরকম তো কখনো আগে দেখিনি। একটা স্লিভলেস লো কাট ম্যাক্সি পরে শুয়েছিল বরখা, সেটা পরে খোলা রাস্তায় বেরিয়ে গেছে ও। এমন ধারা আচরণ তো ওর কাছ থেকে অপ্রত্যাশিত। বরখা স্বাধীন চেতা মনের মেয়ে বটে, কিন্তু সেটা পোশাকি দিক দিয়ে নয়। ও চেয়েছিল ওর পরিচয় হোক ওর কর্মে। নোংরামো বেহেটপনার আধুনিকতাবাদকে ঘৃণা করত বরখা। আমাদের ছেলেদের সাথে ও কাজ করেছে কাঁধে কাঁধ মিলিয়ে সমান তালে, কিন্তু শালীনতার শোভনতা বজায় রেখেই। অসাধারণ সুন্দরী ও, কিন্তু সেটা ভাঙিয়ে কখনো বাড়তি কোনো ফেভার ওকে নিতে দেখিনি। এরকম বাড়ির পোশাকে ঘরের বাইরেও না। কিন্তু হঠাৎ করে ওর হলোটা কি?
এসব কথা ভাবতে ভাবতেই দৌড়ে নিচে নেমে এসেছিলাম, একটা হাউস কোট চাপিয়ে তাড়াতাড়ি। বরখার জন্য আরও একটা হাতে তুলে নিয়ে এসেছিলাম। এ বিষয়ে আমার মনে কোনো সন্দেহ নেই বরখা ঘুমের মধ্যে হাঁটছে, যেমন এ বিষয়েও কোনো সন্দেহ নেই যে অনায়াসে আমাদের সদর গেটটি অতিক্রম করে যেতে পারবে ও। নাইট শিফটে কাজ করে ফেরেন এমন বেশ কয়েকজন থাকেন আমাদের অ্যাপার্টমেন্টে, এই কারণে সদর দরজায় তালা কখনোই থাকে না। আর আমাদের পূজ্যপাত দারোয়ান শিবকুমার রামগড়ালে রাত ঘনালেই কারণ বাড়ির আশ্রয়ে চলে যান, ফলে গেটের বেশিরভাগ সময় অনুপস্থিত থাকেন তিনি। তাই আর সময় নষ্ট না করে সিঁড়ি বেয়ে তাড়াতাড়ি এসে ছুট দিলাম নিচে সদর দরজার দিকে। যা ভেবেছিলাম ঠিক তাই, শিবকুমারজি তার খোঁয়ারের নেশায় দৌড় লাগিয়েছেন ঠেকের দিকে, গেট অরক্ষিত। গিয়ে দেখি একদিকের গেট হাঁ করে খোলা, ওদিকের রাস্তায় বরখাকে দেখতে পেলাম না। এর অর্থ ও অনেকটাই এগিয়ে গিয়েছে। কোথায় যেতে পারে তা ভাবতে ভাবতেই লেকের কাছে চলে এসেছিলাম। এখন আধো অন্ধকার, দূর থেকে ঠাউর হলো বরখার অস্পষ্ট অবয়বটা, কিন্তু ধীরে ধীরে বেশ নিশ্চিন্তেই ওর দেহটা যেন এগিয়ে চলেছিল লেকের কালো জলের দিকে। গলা তুলে ওকে নাম ধরে ডাকলাম কয়েকবার, লাভ হলো না বিশেষ। বন্যী শিখার মতোই ওর দেহটা এগিয়ে চলল সামনের দিকে। উপায়ন্তর না পেয়ে দৌড় লাগালাম বরখার দিকে। আমাদের মধ্যে প্রায় প্রায় 150 মিটার বা তার একটু বেশি দূরত্ব ছিল। আচ্ছা, কার্ল লিউইসের বিশ্ব রেকর্ড কতক্ষণের ছিল যেন? প্রশ্নটা এই কারণেই করা, কারণ তার মনে হয় ওই রাত্রে আমার গতিবেগ তার চেয়েও বেশি ছিল। রীতিমতো উল্কার গতিতে দৌড়ে হাঁপাতে হাঁপাতে যখন বরখাকে পিছন থেকে জাপটে ধরে ফেললাম, ততক্ষণে ওর ডান পা ছুঁয়ে ফেলেছিল লেকের জলে। চেপে ধরাতে এতক্ষণে আমার কোলের উপরেই ও নেতিয়ে পড়ে গেল। লেকের ঠান্ডা জল তুলে ওর চোখে মুখে ছিটিয়ে দিতে একটু পরেই যেন ঘুম ভেঙে উঠে বসলো বরখা। তারপর চারপাশ ভালো করে একবার দেখে নিয়ে অবাক হয়ে কি হয়েছে এভাবে জিজ্ঞেস করাতে কিছু না বলেই ওকে জড়িয়ে ধরলাম। দেখলাম আমাকে ও বেশ শক্ত করে জড়িয়ে ধরলো। এরপর সঙ্গে আনা হাউস কোটটা ওর গায়ে চাপিয়ে দিয়ে ওকে ঘরে ফেরত নিয়ে এলাম। রুমে এসে অবশ্য বিছানায় এসে এলিয়ে পড়েছিল ও। জল খেয়ে কিছুক্ষণ পর একটু ধীরে ধীরে ধাতস্থ হয়ে বরখা বলল,
আমি ঘুমিয়েছিলাম অঘোরে। মাথার ওপরে ওই জানালাটা, ওটা দিয়ে এক ঝলক ঠান্ডা বাতাস ঘরে ঢুকে আমার ঘুম ভাঙিয়ে দিল। উঠে বসলাম আমি। একটা মন মাতানো মিষ্টি জুঁই ফুলের সুগন্ধে মাথা ঘুরে গেল। জানলার দিকে তাকিয়ে দেখি মুখ ঢাকা একটা ছায়া মূর্তি ঢুকে পড়েছে জানলা দিয়ে। কিন্তু পাঁচতলা একটা বিল্ডিংয়ের চারতলায় উঠে এলো কি করে? আর জানলা দিয়ে ঢুকলোই বা কেমন করে? আমরা যখন ঘুমোই জানালা তো তখন বন্ধই ছিল। প্রথমে ওই মূর্তিটিকে দেখে আমি চিৎকার করে উঠতে যাচ্ছিলাম, কিন্তু কেন জানি না আমি চেঁচাতে পারলাম না। কেবল হাঁ করে লক্ষ্য করছিলাম ওর গতিবিধি। একটা অদ্ভুত প্রশান্তি কাজ করল ঘরের ভিতরে, যা অশরীরীর উপস্থিতিতে শিহরণ বা উদ্বেগের একদম বিপরীত। ওই আবছা ছায়ামূর্তি ঘরের ভিতরে ঢুকে বেশ কিছুক্ষণ যেন এক নাগাড়ে তাকিয়ে রইল আমার দিকে। মনে হলো অসহায় অতৃপ্ত আত্মার দিকে তাকিয়ে রয়েছি আমি, যার চেয়ে দেখা ছাড়া আর অন্য কোনো ক্ষতি করবার ক্ষমতা নেই। মনে হলো যেন তার দীর্ঘশ্বাসের শব্দ শুনলাম বেশ কয়েকবার। যদিও একজন অশরীরী শ্বাস কিভাবে নেবে তা আমার ধারণার অতীত। তার ধীর লয়ে শ্বাসের শব্দে যেন ছড়িয়ে পড়েছিল গোটা ঘরটি জুড়ে। যাই হোক, বেশ কিছুক্ষণ স্থির হয়ে দাঁড়িয়ে একভাবে আমাকে দেখে এবার সেই ছায়ামূর্তি সরতে লাগলো দরজার দিকে। বিষম কৌতূহলী হয়ে আমিও পিছু নিলাম তার। সিঁড়ি বেয়ে ল্যান্ডিং, ল্যান্ডিং পেরিয়ে লন, তারপর তারপর গেট পেরিয়ে রাস্তা। ছায়ামূর্তিটি ঘুরে ঘুরে দেখছিল আমাকে মাঝে মধ্যেই। একবার তো পিছন ফিরে আমাকে দেখে স্পষ্ট ইশারায় আমাকে ফিরে যেতে বলল সে।
কিন্তু এগিয়ে যাওয়া ছাড়া অপর কোনো পথই যেন খোলা ছিল না আমার কাছে। মন্ত্রমুগ্ধের মতো সব কিছু ভুলে শুধু সামনের দিকে এগিয়ে যাওয়া ছাড়া। এভাবেই কখন যে লেকের ধারে পৌঁছিয়ে গিয়েছি তা আমি নিজেই জানি না। ওই ছায়ামূর্তিকে লেকের জলের নিচে তলিয়ে যেতে দেখে আমি এগিয়ে যেতে গিয়েছিলাম ওকে বাঁচাতে। এমন সময় তুই এসে গেলি ভাগ্যিস।
আপনাদের দুজনের বয়ানে ওই একটি জিনিসই কমন পেলাম, মিষ্টি জুঁই ফুলের গন্ধ ঘরটি জুড়ে। আর এখানেই আমার সন্দেহ, কেউ ক্লোরোফর্ম জাতীয় কিছু স্প্রে করেছিল আপনার ঘরে। এতেই হয়তো আপনারা হিপনোটাইজড। আচ্ছা, রাস্তার ধারে কটি জানলা রয়েছে আপনার ঘরে? একটি তো বললেন না মাথার কাছে, অপর কোন জানলা?
হাতের কাগজটি ফাইলে রাখতে রাখতে প্রশ্নটি ছুড়ে দিলেন ডাক্তার মাথুর। তারপরে নিবিষ্ট মনে তাকালেন নিজের চেম্বারে তার সামনে বসা বরখার দিকে। মাথা নেড়ে না বললেন বরখা। তারপর বললেন,
বিপরীত দিকের দেওয়ালেও একটি জানালা রয়েছে, কিন্তু সেটা লনের ধার ঘেঁষে। একটা ভুল হচ্ছে ডাক্তারবাবু। রাত্রিবেলায়, বিশেষত শীতকালের রাতে, আমাদের ঘরের জানালা আমরা বন্ধ রাখি। ওই সময় বাইরের কোনো লোকের পক্ষে সম্ভব নয় বাইরে থেকে কিছু ঘরের ভিতরে ছুঁড়ে মারা। ওই মিষ্টি গন্ধটা ওই অশরীরী ছায়ামূর্তির সাথেই আমাদের ঘরে ঢুকেছিল। ওটি ঢুকবার আগে অবধি ঘরে কোনো গন্ধ ছিল না,
আপনি ওই ছায়ামূর্তিকে অশরীরী বলছেন কেন?
কারণ ওটির মধ্য দিয়ে পেছনে থাকা জানলার ফ্রেম, পেছনের দৃশ্য, এমনকি তারা ভর্তি আকাশ অবধি দেখা যাচ্ছিল আবছাভাবে।
আপনার ফ্ল্যাটের উল্টো দিকে কোনো বিল্ডিং আছে কি?
আমার ফ্ল্যাটের পাশে বেশ কিছুটা ছড়ানো প্যাসেজ, কাঁটাতার বসানো কম্পাউন্ড ওয়াল, তারপর রাস্তা, রাস্তার উল্টো দিকে একটা দোতলা বাড়ি। একটা সিন্ধি পরিবার থাকে ওই বাড়িটিতে। ওরা আজ প্রায় ২০ বছর ধরে ওই বাড়িতে রয়েছে। ডাক্তারবাবু, আপনি কি আশঙ্কা করছেন একটু বলবেন?
ওই লোকেশনে ওরকম কোনো চারতলা বাড়ি থাকলে ভাবতাম হলোগ্রাফিক প্রজেকশন দিয়ে আপনাকে বোকা বানানো হয়েছে, কিন্তু আপনি যা বললেন তাতে তো এই সম্ভাবনাটি ঠিক।
একটি মৃদু অসন্তোষের শব্দ বেরিয়ে এলো সাংবাদিক বরখা চড্ডার মুখ দিয়ে। এতে অবশ্য কোনো পরিবর্তনই ধরা গেল না ডাক্তার মাথুরের মুখে। মুখ নামিয়ে তিনি বুঝে নিলেন গোটা ঘটনার পরম্পরা। তারপর মুখ তুলে বললেন,
বেশ, এবারে বলুন আপনার আন্দামান সফর প্রসঙ্গে। আপনার যাত্রাপথ, ওখানে কি কিছু সমস্যা হয়েছিল?
না, আমরা দিল্লি থেকে ইন্ডিয়ান এয়ারলাইনারের ফ্লাইট ধরি সরাসরি পোর্ট ব্লেয়ারের উদ্দেশ্যে। ওই ফ্লাইট মধ্যিখানে থামে ভুবনেশ্বরে আর কলকাতা বিমানবন্দরে, তারপর ওখান থেকে পরের স্টপেজ পোর্ট ব্লেয়ার। গোটা যাত্রাপথে কোথাও কোনো সমস্যা ছিল না।
আন্দামানে কি কাজ ছিল আপনাদের?
আপনারা জানেন না?
জানি, কিন্তু বিবরণটা আপনার মুখ থেকে শুনতে চাই।
ডাক্তার মাথুরের গলায় একটি কর্তৃত্বের সুর ছিল, যা উল্টো দিকে বসা বরখার কান এড়ায়নি। মাথা নিচু করে বেশ কিছুক্ষণ নিজের পারিপার্শ্বিক অবস্থানটা একবার বুঝে নিলেন তিনি। তারপর মুখ তুলে নিষ্পৃহ গলায় বললেন,
আগামী ২৬শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমাদের চ্যানেলে একটি দেশাত্মবোধক উদ্দীপনামূলক অনুষ্ঠান সম্প্রচারিত হওয়ার কথা। সেই অনুষ্ঠানের অংশ হিসেবে আমাকে আর গোয়েলকে পাঠানো হয়েছিল আন্দামানে। বিশিষ্ট ও তাম্রফলক প্রাপ্ত স্বাধীনতা সংগ্রামী ব্রজমোহন চট্টোপাধ্যায় এখনও জীবিত। তিনি বর্তমানে আন্দামানের পোর্ট ব্লেয়ার অঞ্চলে বসবাস করেন, থোড়ি করতেন। ১৯৪৩ সালের ১১ই জানুয়ারি তিনি ৯ জন সঙ্গী সাথী সমেত সেলুলার জেল ভেঙে পালিয়ে যান। ওই দিন রাত্রে অবশ্য পুলিশদের সাথে মুখোমুখি সংঘর্ষে ওনার দলের সকলেই মারা যান। উনিও আহত অবস্থায় ধরা পড়লে জেল হাসপাতালে সুস্থ হয়ে আবার ফিরে যান ওই সেলুলার জেলে।
ওই বছর 30শে ডিসেম্বর নেতাজির নেতৃত্বাধীন আইএনএ আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ অধিকার করলে উনি মুক্ত হয়ে নিজের বাড়িতেই আজীবন থেকে যান। ভারতের মূল ভূখণ্ডে অবশ্য আর ফিরে আসেন না উনি। ওনারই ইন্টারভিউ নিতে আমরা দুজনে গিয়েছিলাম ওনার নিজের বাসভবনে।
বেশ, এবারে শুনুন মিস বরখা, এখন আপনি গোটা ঘটনাটি আমার কাছে খুলে বলুন, একটুও কাটছাঁট না করে।
বরখা এক মনে তাকিয়ে রইলেন স্পটলাইটের আলোয় ফিকে হয়ে আসা উল্টো দিকে বসা ডক্টর মাথুরের মুখের দিকে। বেশ কিছুক্ষণের জন্য নীরবতা নেমে এলো গোটা ঘরটি জুড়ে।